নমস্কার। 5 দিনের ম্যাচ, 2.5 দিনের শেষ। আমি কিন্তু ভীষণ খুশি দক্ষিণ আফ্রিকা জিতেছে বলে। বিশেষ করে ভারতের মুখে ভালো রকম ঝামা ঘষে দিয়ে দক্ষিণ আফ্রিকা এই ম্যাচটা কিন্তু জিতেছে। প্রথমে আসা যাক পিচ নিয়ে। সাংবাদিক সম্মেলনে গৌতম গম্ভীর যেটা বললো আর কি, যে ওরাই আর কি মানে টিম ম্যানেজমেন্ট আর কি চেয়েছিল এরকম টাইপের পিচ। পরিষ্কার বোঝাই যাচ্ছে এখানে কিউরেটরের কিন্তু কোনো হাত নেই। যেটা আর কি সৌরভ গাঙ্গুলি বললেন যে এই পিচে ম্যাচ শুরু হওয়ার আগের 4 দিন কোনো জল দেওয়া হয়নি। এরপরে কী হয়েছে, পিচ পুরোপুরি শুকিয়ে গেছে, ঝুরঝুরে মাটি হয়েছে। পুরো বলতে গেলে পিচের জায়গায় আমরা পেয়েছি একটি খাটাল, আর সেই খাটালে লেজে গোবরে হয়েছে ভারত নিজেই। টানা 6 বছর পরে কিন্তু আমরা ইডেনে টেস্ট ম্যাচ দেখলাম, কিন্তু কি পেলাম? মাত্র 2.5 দিনে ম্যাচ শেষ। এতগুলো দর্শক এলো, কার ভালো হলো? কোনো সদুত্তর নেই। এদিকে আমরাই আবার চেঁচামেচি করি আমাদের পাশের দেশের পিচ নিয়ে, উচ্চিংড়ের মতন তিড়িং বিড়িং করে লাফাই। আগে নিজের যা আছে তার উপরে বিশ্লেষণ করুন, সমালোচনা করুন, তারপরে উন্নতি হয়ে গেলে পরের দিকে আঙ্গুলটা না হয় তুলবেন। এবার আসা যাক খেলা নিয়ে। খেলাটা হলো সব মিলে 170 ওভার। 5 দিনে যদি 90 ওভার করে ধরা হয় ম্যাক্সিমাম, তাহলে হয় 5 নং 45 বা 450 ওভার, 450 ওভার। তার মধ্যে 170 ওভারের খেলা হলো, রেজাল্ট বেরিয়ে ম্যাচ শেষ। সর্বোচ্চ স্কোর 55, যা কিনা করেছে দক্ষিণ আফ্রিকার ক্যাপ্টেন টেম্বা বাভুমা, 55 রানে not out. ভারতের মধ্যে সর্বোচ্চ স্কোর হচ্ছে গিয়ে দ্বিতীয় ইনিংসে যদি আমি দেখি তাহলে হচ্ছে গিয়ে 31 রান, যা করেছেন ওয়াশিংটন সুন্দর। তারপরে দ্বিতীয় সর্বোচ্চ হচ্ছে গিয়ে অক্ষর প্যাটেল, উনি করেছেন 26 রান। প্রথম ইনিংসে ভারতের সর্বোচ্চ ছিল 39, আর দক্ষিণ আফ্রিকার প্রথম ইনিংসে সর্বোচ্চ ছিল 31 মার্করামের। এই পিচে কিন্তু ব্যাটিংয়ের স্কোপ ছিল না, তবে এটা বলবো যে অসম্ভব ছিল না। একটু ধৈর্য থাকলে রান করা কিন্তু যেত আর কি, যাকে বলে, যেটা কিনা টেম্বা দেখিয়েছে অলরেডি। আর অন্যদিকে যদি আমি দেখি ভারতের ব্যাটিং অর্ডারে যাচ্ছে তাই অবস্থা। 3 নম্বরে ব্যাট করতে নামছে ওয়াশিংটন সুন্দর, যা কিনা মানে যে কিনা একজন অলরাউন্ডার।
3 নম্বর হচ্ছে গিয়ে স্পেশালিস্ট ব্যাটসম্যানদের জন্য, অলরাউন্ডারদের জন্য না। টেম্বা যদি না থাকতো তাহলে কিন্তু এই ম্যাচ দেখার যোগ্য হতো না। ক্যাপ্টেন্সি, ব্যাটিং, ফিল্ডিং তিন দিক থেকেই কিন্তু সেরা পারফরমেন্স দিয়েছে এই টেম্বা। মানুষের উচ্চতা তার শরীরের দৈর্ঘ্যে নয়, তার কাজে থাকে। এবার এখান থেকে আসা যাক বুমরা আর টেম্বা তাদের ব্যাপারটা নিয়ে। বুমরার যদি স্ট্যাটটা আমি দেখি তাহলে কিন্তু এমন কিছু আহামরি নয় এখনও পর্যন্ত। সবেমাত্র খেলেছেন 51খানা টেস্ট আর 232খানা উইকেট নিয়েছেন। প্রত্যেক টেস্টে 5 উইকেট গড়েও কিন্তু উনি নেননি, হ্যাঁ 4-এর ওপরে আছে, যা কিনা একটি ভালো বোলার সেটা অবশ্যই দেখায়। এনার থেকেও ওপরে আছেন মনে করুন রিচার্ড হ্যাডলি, 86খানা টেস্ট ম্যাচে 431খানা উইকেট নিয়েছেন। কোনোদিন ওনাকে কিন্তু বাতেলা মারতে দেখা যায়নি। এখন একটা ছাপড়ি টাইপের একটা কালচার তৈরি হয়েছে, যেখানে একজন ব্যক্তি অন্য আরেকজন ব্যক্তিকে অভদ্রভাবে আমরা দেখতে পাচ্ছি সম্বোধন করছে। আর এটা কিন্তু বেশ কয়েক বছর ধরে দেখতে পাচ্ছি। একে অপরকে চেনে বা চেনে না, দেখেছে বা দেখেনি, ডাজ not matter, দুম করে কাউকে আর কি কোনোভাবে অসভ্যভাবে সম্বোধন করছে। এগুলো কিন্তু দেখা যায় সোশ্যাল মিডিয়ার যে কমেন্ট সেকশনটা রয়েছে তার মধ্যে। দুমদাম দেখবেন এক ব্যক্তি আরেক ব্যক্তিকে গালাগাল করছে, অথচ দুজনের মধ্যে কিন্তু কোনো রকম সরাসরি সম্পর্কও নেই, জানাও না যে যাকে আর কি তিনি একজন ব্যক্তি আর কি গালাগাল দিচ্ছেন সে কে, তার বাস্তবতা কী, কিছু জানে না। ভারতের এবং বুমরার সৌভাগ্য যে দক্ষিণ আফ্রিকা এই ম্যাটারটা নিয়ে খুব বেশি এগোয়নি, কমপ্লেন করেইনি। টেম্বা জবাব দিয়েছে তার ক্যাপ্টেন্সিতে, তার ব্যাটিংয়ে, তার ফিল্ডিংয়ে। সোজা কথা বলতে গেলে তিন তিনটে ক্ষেত্রেই জোড়া লাথি মেরেছে বুমরার ওই মুখের ওপর। এই ছোট্ট মানুষ টেম্বা বাভুমা দেখিয়ে দিল তার হাইটটা কিন্তু এই পুরো ভারতের চেয়ে অনেক বেশি। ভিডিও এখানে শেষ করছি। দক্ষিণ আফ্রিকাকে রইল অভিনন্দন এবং দ্বিতীয় টেস্টের জন্য শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নমস্কার।